আর মেঘ হয়েছে কি দেখো, ও শেট ম্যান শেট। তাহলে চলো গুরু, আজকে ভিডিও বানাবো তো বানাবো, সে বৃষ্টি আসুক আর ভূমিকম্প আসুক, টাকা মতন যেই থামবো আজকে। কি গুরু কি খবর, চলে আসলাম খুব তাড়াতাড়ি আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকে কোথায় যে যাব ঠিক নেই, কেননা একটু আগেই বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরো গেঞ্জি টেঞ্জি পুরো একদম ভিজে গেছে। তা সঞ্জয়ের তো ইচ্ছা ছিল না, বলছে যে বাড়ি চল যাব বাড়ি চল যাব। আমি বললাম যে আমাকে শালা এতক্ষণ বসায় রেখে তুমি বাড়ি চল যাব। আর দেখতেই পারছো, কেননা বৃষ্টি হয়েছে তো তাই এত গাড়ি ঘোড়া টোটো ফোটো সব মানে দাঁড়ায় ছিল। এখন বৃষ্টিটা কমে গেছে একদম, এখন হচ্ছে ওর জন্য। তাহলে যাওয়া যাক, আজকের ভিডিও শুরু করা যাক। পুরো আমি যেটা সঞ্জয়কে বলেছিলাম যে Gajole মনে হয় দেখো খবর নিয়ে যে বৃষ্টি হয়নি, তা ঠিকই আমি দেখছি যে বৃষ্টি হয়নি, পুরো রাস্তা শুকনা পুরো ওকে। আর আমাদের ওইদিকেই বৃষ্টি হয়েছে, মানে আগমপুরের ওইদিকেই বৃষ্টি হয়েছে, আর এই আগমপুরের এইদিকে আর বৃষ্টি হয়নি। দেখো একদম রাস্তা পুরো ওকে ক্লিন। ও তো ভয় পাচ্ছিল, তা আমি বললাম যে যেটা আমরা ঠান নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি ওটাই করব, চলো বৃষ্টি হোক আর যা হোক দেখা যাবে। তাহলে গুরু তেল ভরা কমপ্লিট, তাহলে যাওয়া যাক। আর মেঘ হয়েছে কি দেখো। তাহলে গুরু হাইওয়েতে উঠে গেছি, এবার যাওয়া যাক। ও মেলা দিন পরে হাইওয়েতে উঠলাম বলতে গেলে, এই ওভার ব্রিজে অনেক দিন পরে উঠলাম।
দেখো গুরু, লরিও আছে বটে। নো ফাঁকি। ওই দেখো ভিতরে বসে আছে গুরু। ম্যাগের এটা দেখো, ওয়েদারটা দেখো। কিন্তু যখন ব্লগিং করতে বেরিয়েছি একদম শেষ করেই তারপরে থামবো। বৃষ্টি আসুক, একটা ক্যারি ব্যাগ নিয়ে নিচ্ছি বৃষ্টির ভয়তে, যদি বৃষ্টি হয় ক্যারি ব্যাগ দিয়ে এই করে নেব, ঢেকে নেব। বাবা তেড়ি, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে তো পুর দমসে। হায় ভাই রে, পুরো আজকে রাইডের কোনো মজাই নিতে দেবে না। তাহলে গুরু ঘুরে যাব এদিক দিয়ে, চলো। আর ম্যাগের ওয়েদারটাও ভালো না, দেখতেই পারছো। পুরো কি বলবো, আজকে ব্লগিং এরই পুরো নষ্ট করে দিয়েছে। ও শেট ম্যান শেট, এগুলো তো হওয়ার কথা ছিল না। আবার বৃষ্টি কি ওইদিকে, ওই জায়গায় রেল ওই ব্রিজটারও নেই, সেই বৃষ্টি বৃষ্টি পড়তেছিল ওইদিকে। দেখছো গুরু বৃষ্টি দেখছো না? দেখছি ক্যামেরাটা লুকাতে হবে।
দাঁড়ায় যাব, রিস্ক নিব না। কি করব, যাব কি যাব না? যা আছে গুরু, নয় গোপ্রো ক্যামেরা আজকে যাবে, না হলেই হবে। জায়গা মতন যেই থামবো আজকে। দেখছো গুরু কি বৃষ্টি, আর এই বৃষ্টিতে রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি, কি করব বলে না, কপাল খারাপ থাকলে সব দিক দিয়ে খারাপ হয়। ভিডিও বানাবো সেটাও বানাতে পারছি না। আর এইদিকে দেখো, এইদিকে মনে হয় বৃষ্টি পড়ে না। হ্যাঁ পড়ছে, গাড়ি স্পিডে আছে, ওর জন্য বোঝা যাচ্ছে না। এই তো পার্কিং চলে আসছি, এখানে একটু দাঁড়ায় ঠিক করে চলে যাব। ক্যামেরা খুলি নাই আমি। দেখছো কি আজকে কপাল কার দেহে মুখ দেহে বেড়াইছি। ওই
কথা যে না শুনে কিনা সে বহুত বড় একটা গান্ডু।
তাহলে গুরু এই যে দেখতেই পারলা বৃষ্টিতে একদম পুরো ভিজে টিজে শেষ। আর এই যে হচ্ছে সঞ্জয়, দেখো খাওয়া শুরু করে দিছে। এই যে আমারটা। তাহলে কি করা যায় যে আজকের কপালটাই খারাপ, কার মুখ দেখে যে উঠছি ঘুম থেকে বা বেরিয়েছি। তাহলে দেখি কতদূর কি ভিডিও করতে পারি। চলো খাওয়া দাওয়া। গুরু বৃষ্টি বৃষ্টিটা, ওয়েদারটা চেক করো, এত যে বৃষ্টি হচ্ছে আজকে মাথায় খারাপ আজকে। দেখো গুরু বৃষ্টির দেখো রাস্তা পুরো ভেজা, যেই দিকে যাচ্ছি ওই দিকে আজকে বৃষ্টি। ওর পিছপড়া ভিজে গেছে, গেঞ্জি তো পুরো ভিজে গেছে, পুরো ভিজে চুপচুপ হয়ে গেছে। কিন্তু ব্লগিং করব, ক্যামেরা ভিজে যাক, ক্যামেরা ট্যামেরা এইটি ভিজে যাক, অসুবিধা নেই। যখন কত ভাই কত ঢুকাবো আর বার করব, সেট করব। আর এইদিকে দেখছো যখন আকাশ ক্লিয়ার আবার বার করি আবার বৃষ্টি, মানে একেবারে সব শেষ আজকে, এনার্জিটাই নষ্ট করে দেয় গুরু। আর ভাই তোমরা একটু সাপোর্ট করো, কেননা আমার পুরো রিস্কটা একদম ডাউন হয়ে গেছে, কেননা তোমাদের জন্য এত রিস্ক নিয়ে বৃষ্টির ভিতরে ভিডিও বানালাম। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি আর বলবো। ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং শেয়ার করো, যাতে রিচটা একটু ওঠে। আর ভালো দেখে একটা সুন্দর দেখে একটা কমেন্ট করে দাও যে কি ভালো আছে ব্লগিংয়ে, কি খারাপ আছে, একটু কমেন্ট করে জানিয়ে দাও। রাস্তা এইদিকে বৃষ্টি হয়নি, দেখবা বৃষ্টি চলে আসবে আজকে। আমরা এদিকে চলে আসছি না, বৃষ্টি চলে আসবে। তাহলে চলো গুরু, আজকে ভিডিও বানাবো তো বানাবো, সে বৃষ্টি আসুক আর ভূমিকম্প আসুক। তাহলে ভাই আমার যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যদি তোমাদের বন্ধুরা থাকে তাদেরও শেয়ার করে দিও, যাতে আমার রিচটা একদম উঠে যায়, কেননা একদম ডাউন হয়ে গেছে, একদম লো হয়ে গেছে, এর থেকে আর লো হতে হয় না। আর এইদিকে দেখো, এইদিকে বৃষ্টি হয়েছে, ওইদিকে বৃষ্টি নেই, মানে মানুষও দুই নাম্বার হয়ে গেছে, ভগবানও দুই নাম্বার হয়ে গেছে। এইদিকে বৃষ্টি হচ্ছে তো ওইদিকে হচ্ছে না। যাবোটা কোথায় ব্লগিং করতে একটু বলো। যখন ব্লগিং করতে ভাই বেরিয়েছি ফুল ইসে ব্লগিং করব, কোনো ই নেই, চাপ নেই।
এমনি তো পার্কিং এ যে সব খুলে টুলে একদম রোদ নাড়া দিয়েছি সবাই, মানে যে যে ওখানে দেখেছিল, কয়টা Gajole র বন্ধু আসছিল ওখানে ছিল, কি রে জামা কাপড় নাড়া দিছিস নাকি? আমি বললাম হ্যাঁ জামা কাপড়ই নাড়া দিয়েছি, কি করব ভিজে পুরো চুপচুপা। আর এই যে হচ্ছে পার্কিং, পার্কিং পার হয়ে যাচ্ছি। এই আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগছে একটু কমেন্টে জানিও, কেননা এরকমই আরো মজার মজার ভিডিও, খাতারনাক ভিডিও আনতে চলেছি, ভবিষ্যতে আরো আনবো। কেননা তোমরা একটু লাইক আর এই কমেন্ট করে দাও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। কেননা আমি দেখছি ভিডিও আমার অনেক দেখছে, কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। একটু সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে নাও, নিজের ভাই মনে করে। আমি তো তোমাদের বন্ধু ভাই দুটোই করি। তাহলে চলো আজকের ভিডিওটা আরও দেখি কতদূর শ্যুট করতে পারি, কেননা যে বৃষ্টি, আর ওর পিছনে সঞ্জয়ের পিছনে থাকবো না, কেননা ওর টায়ার থেকে প্রচুর মোটা টায়ার তো প্রচুর কেদা জল মাটি ছেটে। এখন যাবো স্ট্যান্ডের দিক, স্ট্যান্ডে যা দেখছো এইদিকে পুরো ভাসায় দিচ্ছে Gajole, Gajole শহর। আর এইদিকে দেখো সবাই মানে বৃষ্টিটা থামছে, আর এই বৃষ্টি হলে বৃষ্টির পরের যে একটা জাম হয়, প্রচুর জাম হয়। এই বৃষ্টিতে কিছু হোক আর না হোক লাইনটা থাকবে না, মানে লাইনটা আগে যাবে, কিছু না হোক আর ই হোক। মানে বৃষ্টির যদি এক ফোঁটা পড়ে লাইন হাওয়া গায়েব, মেঘ হলেই গায়েব হয়ে যায় লাইন। ভিডিও আপলোড দিতে প্রচুর অসুবিধা হয় বৃষ্টি যদি হয়, 2-3 দিন লাইন আসে না, কেন আমাদের বাড়ি গ্রামে। দেখো গুরু কি ভাই ক্যামেরা দেখ, এই এই এটা দেখছে না, এই এই সঞ্জয় ক্যামেরা দেখছে না। এটা কি হোস্টেল? লাইক করে
লাইক কমেন্ট শেয়ার করে দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ যাস ওইদিকে, হ্যাঁ টাটা বাই বাই।
গাইস, মেয়ে মেয়ে সামনে টোটোতে সেই সুন্দর একটা রাশিয়ান মেয়ে, চলো দেখবা তো।
দেখছো ছেলে পুরো একদম। তাহলে ভাই আজকে তোমাদের কীরকম ভিডিওটা লেগেছে একটু লাইক কমেন্ট করে দিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তাহলে টাটা, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।